আসসালামু আলাইকুম। আসল ও নকল জাফরান তেলের মধ্যে পার্থক্য কি চলুন জেনে নেওয়া যাক। প্রথমে যে বক্সটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আসল জাফরান তেলের বক্স, এবং দ্বিতীয় যে জাফরান তেলের বক্সটি রয়েছে সেটি হচ্ছে 100% নকল জাফরান তেলের বক্স। আসল জাফরান তেলের বক্সটি লক্ষ্য করুন। আসল জাফরান তেলের বক্সে চিতাবাঘের স্কিনের মতো ঝলমলে রঙিন একটি রিফ্লেকশন দেখা যাচ্ছে। এই চিতাবাঘের স্কিনের মতো ঝলমলে রিফ্লেকশনটি তখনই দেখা যাবে যখন আপনি মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জেলে জাফরান তেলের বক্সের উপর ধরবেন। অন্যদিকে নকল জাফরান তেলের বক্সটি লক্ষ্য করুন। নকল জাফরান তেলের বক্স থেকে কোনো ধরনের চিতাবাঘের স্কিনের মতো ঝলমলে রঙিন রিফ্লেকশন আসছে না।
আসল জাফরান তেলের বক্সে আরও একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আসল জাফরান তেলের বক্সের উপর থাকা অরিজিনাল জাফরান লেখাটি কালার বদলাতে দেখা যায়, নানা রকম কালারফুল রিফ্লেকশন দিয়ে থাকে অরিজিনাল জাফরান লেখাটি। অন্যদিকে নকল জাফরান তেলের বক্সে থাকা অরিজিনাল জাফরান লেখাটি সম্পূর্ণ সাদাটে হয়ে থাকে, কোনো রকম কালার চেঞ্জ হতে দেখা যায় না। এরপরও যদি অরিজিনাল জাফরান তেল চিনতে অসুবিধা হয়, জাফরান ব্র্যান্ড কাস্টমার কেয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনাকে জানিয়ে দেবে আপনি যে প্রোডাক্ট কিনতে যাচ্ছেন সেটি আসল নাকি নকল।